সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর সাথে হাদিসের আরব ইতিহাসের নবী দাবিদার মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামক ব্যক্তির লড়াই, এই পর্বের সপ্তম নম্বর পর্ব আপনাদের সামনে আমি তুলে ধরব। মনে রাখবেন, একজন মোহাম্মদ কোরআনে আর অন্যজন হাদিসে। আপনি কোন মোহাম্মদকে ফলো করবেন? ফেক মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে না কোরআনের সত্য মোহাম্মদুর রাসুলুল্লাহকে? ফায়সালা আপনাকে করতে হবে, কারণ আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আপনি পরীক্ষা দিতে এসেছেন। সাতষট্টি নম্বর সূরা আল মুলকে দুই নম্বর আয়াত মতে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কুরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে হাদিসের আরব মুহাম্মাদের লড়াই কন্টিনিউ আপনারা শুনে আসছেন। আমরা সবাই জানি চরিত্রে মানুষের আসল পরিচয়। মানুষের জীবনের আচরণ, চিন্তাধারায় যে ভাব পরিলক্ষিত হয় তাই হচ্ছে চরিত্র। আর এটিকে বলা হয় the crown and glory of life is character. চরিত্র মানুষের মহত্তম বস্তু, শ্রেষ্ঠতম অলঙ্কার। চরিত্র মানুষকে ন্যায়, সত্য, সংযম এবং শ্রদ্ধাবোধ শিক্ষা দেয় আর সৎ পথে চলতে উদ্বুদ্ধ করে। মূলত চরিত্র বলতে মানুষের জীবনের শ্রেষ্ঠ কিছুকেই বোঝায়। আর এই চরিত্র যদি আপনার নষ্ট হয়ে যায়, আপনার ক্যারেক্টার যদি লুজ থাকে, তাহলে আপনাকে কেউ ভালো মানুষ বলবে না। আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ তার হাদিস এবং তার ইতিহাস থেকে আমরা জানি, কখনো একুশটি বিবাহ করছে, কখনো ছয় বছরের আয়েশাকে বিয়ে করছে, নয় বছরে ধর্ষণ করছে, তেইশ বছরে সাতান্নটি যুদ্ধ করছে। এগুলি কি? এগুলি চরিত্র? আজ নয়শো কোটি মানুষ আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আল্লাহ তাআলা যাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন তাদের ভিতরে মানুষও রয়েছে।
এই মানুষ সে তার চরিত্র দিয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করে নেয়, আর চরিত্রই হলো তার প্রকৃত বা আসল পরিচয়। তবে সৎ চরিত্রকে মানুষের অর্জন করতে হয়। এই অর্জন একদিনে অন্তত সম্ভব নয়। মানুষ তার জীবন প্রণালীর ধারাবাহিকতার মধ্য দিয়ে মৃত্যুর আগ পর্যন্ত এটি অর্জন করে থাকে। যিনি চরিত্রবান হবেন তিনি কখনো সত্য থেকে স্খলিত হবেন না, অন্যায়কে প্রশ্রয় দিবেন না, ক্রোধে আত্মহারা হবেন না, কখনো কারোর সাথে খারাপ ব্যবহারও করবেন না, কারণ তিনি চরিত্রবান। তো কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যাপারে আমরা যখন আটষট্টি নম্বর সূরা আল কলামের চার নম্বর আয়াত দেখি, সেখানে একে একে চব্বিশ জন রাসূলদেরকে কি বলা হচ্ছে? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অবশ্যই তুমি সর্বোত্তম চরিত্রের উপরে উপনীত রয়েছ। সামাজিক এবং পারিবারিক জীবনের সূত্র ধরেই যেমন শিশুর চরিত্র গঠিত হয়, মাতা পিতা আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী, স্কুলের সহপাঠী, খেলার সাথীদের সাথে মিশে তার চরিত্রের রূপ বিকশিত হয়। পারিপার্শ্বিক অবস্থা মানব চরিত্রের একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। কিন্তু আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর চরিত্র যখন মানুষেরা তার লেখা গ্রন্থ থেকে পড়ে, তার নামে লিখিত গ্রন্থ থেকে পড়ে, তখন তারা চিন্তা করে যে এই রকম চরিত্রেরও কোনো মানুষ থাকতে পারে। কিন্তু কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন সম্পর্কে আজ আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর নয়শো কোটি মানুষের সত্য ধারণাই নেই। তো যে যেরকম পারিপার্শ্বিক অবস্থার মধ্যে বাস করে তার চরিত্র সেভাবেই গঠিত হয়। চরিত্র সাধনার ধন আর সংসার প্রলোভনময় পাপের হাজারো প্রলোভন মানুষকে বিপথে চালিত করতে সর্বদাই সচেষ্ট। আত্মসংযমের মধ্য দিয়ে সব প্রলোভনকে দমন করে আপনাকে সঠিক পথে চালানোর চেষ্টা করতে হয়। আর এর জন্য মুহাম্মাদুর রসুলুল্লাহ খাতামান নাবিন হয়ে যে সত্যায়িত কনস্টিটিউশন আমাদের সামনে রেখে দেওয়া হয়েছে, যখন তার দিয়ে সত্যায়িত হয় তখন আপনার আমার চরিত্র হয়ে যায় উত্তম। যার মনোবল দৃঢ় নয় সে চরিত্র লাভের উপযোগীও নয়। যে সত্যকে উদ্ঘাটন করতে জানে না তার চরিত্রও কখনো ভালো হয় না।
সে মানব সমাজে অধম, সভ্য জগতে তার কোনো স্থান নেই। চারিত্রিক সৌন্দর্য ও গুণাবলীর পরিপূর্ণ বিকাশ সাধনের জন্য Quran মানুষের মধ্যে সেই মানুষকে উত্তম করে তোলে যে কুরআনের পাঁচটি দাবি নিজের জীবনে ফুলফিল করে। তাই সে হয়ে যায় চরিত্রের দিক থেকে সর্বোত্তম ব্যক্তি। প্রত্যেক চরিত্রবান ব্যক্তি তাদের চরিত্রে একটি বিশেষ ব্যক্তিত্ব ফুটে ওঠে, আর সেটাই হলো চরিত্রের বলিষ্ঠতা। আর এটাই ইংরেজি প্রবাদে কি বলে? When money is lost, nothing is lost. When health is lost, something is lost. But when character is lost, everything is lost. এর অর্থ কি? টাকা হারালে কিছু হারায় না, স্বাস্থ্য হারালে কিছু হারাতে হয়, কিন্তু চরিত্র হারালে সব কিছুই হারাতে হয়। তো কোনো মানুষ যদি সমাজে শ্রদ্ধাভাজন হয়, সে চরিত্রের জন্যই হয়ে থাকে। এটি আমাদেরকে জানতে হবে। আপনি চরিত্রবান লোক, এ কথার অর্থ এই নয় যে আপনি শুধু লম্পট নন, আপনি সত্যবাদী, আপনি বিনয়ী, আপনি জ্ঞানের প্রতি শ্রদ্ধা পোষণ করেন, আপনি পরের দুঃখে কাতর হন, ন্যায়বান এবং ন্যায্য স্বাধীনতা ও ব্যক্তিত্বকে অস্বীকার করতে লজ্জাবোধ করেন। তো চরিত্রবান ব্যক্তি সত্য কথা বলতে কখনো ভয় পায় না। চরিত্রবান ব্যক্তি নিজের বিবেককেই শুধু ভয় পান। তিনি আত্মমর্যাদা ও জ্ঞান সম্পন্ন হয়ে থাকেন। মিথ্যা এবং পাপের বিরুদ্ধে রুখে দাঁড়াতে তিনি ভয় পান না। অন্যের দুঃখে কাতর, জ্ঞানী ও দৃষ্টিসম্পন্ন, চিন্তাশীল এবং যুক্তিবাদী, মনুষ্যত্ব সম্পন্ন এবং ন্যায়নিষ্ঠ হয়ে থাকেন একজন চরিত্রবান ব্যক্তি। জাতির প্রত্যেক মানুষ যখন চরিত্রবান হয় তখন তাদের শক্তি হয় অসাধারণ। দুর্জয় শক্তির আধারই চরিত্র। ব্যক্তিত্ব আর শিষ্টাচার হতে হবে সবসময়। আমরা যদি সুন্দর জীবনযাপন করতে চাই তাহলে আমাদের উচিত চরিত্র ঠিক রাখার সাধনা করা, আর এর জন্য আপনাকে ফলো করতে হবে কুরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহকে।
হাদিসের এবং ইতিহাসের ফলসফার আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর চরিত্রকে যখন আমরা একটু দেখি, তখন তার মতো নিকৃষ্ট চরিত্রের ব্যক্তি পৃথিবীতে আরেকজন পাওয়া যায় না। কারণ ছয় বছরের কন্যা শিশুকে বিয়ে করে নয় বছরে ধর্ষণ করা, এমনটি কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন কখনো কখনো সত্যায়িত করেন না। চরিত্র মানুষের মতো হওয়া উচিত। চরিত্রহীন মানুষ পশুর থেকে নিকৃষ্ট। ব্যক্তিগত, সামাজিক এবং আন্তর্জাতিক জীবনে সাফল্যের সাথে এগিয়ে যাওয়ার জন্য চরিত্র অপরিহার্য। চরিত্র দিয়ে মানুষকে মূল্যায়ন করতে হয়। চরিত্রের স্থান বিদ্যারও ঊর্ধ্বে। চরিত্রবান ব্যক্তি, তার যদি সম্পদ কমও থাকে তাহলে সে গৌরবে মহান। একজন চরিত্রবান মানুষের জন্য সমাজে অনেক মানুষ উপকৃত হয়। চরিত্রবান মানুষের কারণে শান্তিতে বসবাস করা যায়। কিন্তু আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ নিজ পাড়া পড়শিদের ব্যাপারে কি বলেছিল? আখরিজুল ইহুদ মিন জাজিরাতিল আরব, আরব এলাকা থেকে ইহুদিদেরকে বের করে দাও। আর এই হাদিসটি আজ মুসলমানদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে ফিলিস্তিনে। আর নেতানিয়াহু একের পর এক মুসলমান নিধন করে চলেছে। চরিত্র এমন একটি জিনিস, অর্থের বিনিময়ে চরিত্র হাটবাজারে কিনতে পাওয়া যায় না। সাধনা দিয়ে এটাকে অর্জন করতে হয়। রব্বানি ক্যারেক্টার যা মুহাম্মাদুর রসুলুল্লাহ কর্তৃক কোরআনে রয়েছে, সেই চরিত্র বলে বলিয়ান মানুষই পূর্ণ মনুষ্যত্বের অধিকারী হয়। চরিত্রবান ব্যক্তি জাতির শ্রেষ্ঠ সম্পদ। আমাদের সবারই চরিত্র গঠনের জন্য সাধনা করা দরকার। কোরআন মতে মুহাম্মাদুর রসুলুল্লাহর সত্যায়িত করা ওয়া খাতামান নাবিয়িন দ্বারা ভালো অভ্যাসগুলো আমাদের জীবনে স্থায়ী করার জন্য বারবার চেষ্টা করা দরকার। আমাদের সন্তানরাও যেন সঠিক শিক্ষা পায়, ভালো পরিবেশ, সৎসঙ্গ পায়, সঠিক চরিত্র গঠনের সাধনা করার প্রয়াস পায়। আমাদেরকে সেদিকে গুরুত্ব দিতে হবে। চরিত্রবান বান্দা আল্লাহ তাআলার কাছে উত্তম। তাই মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো।
উনপঞ্চাশ নম্বর সূরা আল হুজুরাতের তেরো নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে আজকের ছয়শো কোটি মানুষের ব্যাপারে রাসূল করিমের মুখের বাণী কি বলছে? যে তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত সেই সবচেয়ে উত্তম। আমরা যখন আল্লাহ তাআলার কিছু উপাধি দেখি, আল্লাহ তাআলার কিছু রং আমরা দেখি, তখন উনষাট নম্বর সূরা আল হাশরের তেইশ এবং চব্বিশ আয়াত দুটিতে কি দেখতে পাই? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিক আল কুদ্দুস আস সালাম আল মুমিন আল মুহাইমিন আল আজিজ আল জব্বার আল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। এগুলি সব আল্লাহ তাআলার উপাধি। তিনি রহমান, তিনি রহিম, তিনি মালিক, তিনি কুদ্দুস, তিনি সালাম, তিনি মুমিন, তিনি মুহাইমিন। আর একশো চব্বিশ আয়াতে বলা হচ্ছে হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজ আল হাকিম। এগুলি সব আল্লাহ তাআলার উপাধি, আল্লাহ তাআলার রং। মানুষের মধ্যে কিছু উপাধি চরিত্র রয়েছে। আমরা যখন ছেষট্টি নম্বর সূরা আর তাহরিমের পাঁচ নম্বর আয়াত দেখি, মুসলিমাত, মুমিনাত, কানিতাত, তাইবাত, আবিদাত, সাইহাত, সাইয়্যিবাত ও আবকারা, এগুলি পাই। আবার যখন তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত দেখি, সেখানেও আমরা দেখতে পাই এগুলি সব উপাধি চরিত্র, এগুলি অর্জন করতে হয়, এগুলি নাম না। যেমন আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ তার নাম, আর কোরআনের মোহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক, এটিও অর্জন করতে হয়। তো তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত আ'আদ্দা আল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। এগুলি সব মানুষের জন্য এই চরিত্রগুলি।
মুহাম্মদ আরব ইতিহাসের তার ফ্যামিলির পক্ষ থেকে দেওয়া একটি নাম। কোরআনের মুহাম্মদ এর অর্থ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক। আর এটি কোরআনের পাতায় রয়েছে, আর এটি আপনাকে আমাকে অর্জন করতে হবে। তাই সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের দুই নম্বর আয়াতে বলা আছে, নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপরে নাজিল হয়। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারকের উপরে কি হয়? নাজিল হয়। আর এই উপাধিধারক কোনো পুরুষের বাবা দাদা নানা পরনানা হয় না, কারণ এটি উপাধি। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে বলা আছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত, এই উপাধিধারক তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পরনানা না। এখন আপনি এটি ধারণ করতে পারেন কোরআনের পাঁচটি দাবি মেনে। কোরআনের এক নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআনকে পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। পাঁচ নম্বর দাবি, কোরআনে তাবলিগ করতে হবে। তাহলে আপনি এই উপাধি চরিত্রের উপরে আসতে পারবেন এবং একদিন আপনাকে মৃত্যুবরণ করতে হবে অথবা আপনাকে মেরে দেওয়া হবে। তিন নম্বর সূরা আল ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে সেটি বলা হচ্ছে। কিন্তু উপাধি চরিত্র থেকে যাবে, আবার আর একজন আসবে। আর এই আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধি ধারণকারীর সঙ্গী সাথীরা আশিদ্দাও আলাল কুফার হয়, রোহামা ও বাইনাহুম হয়, নিজেদের মধ্যে রহম দিল হয়। আর আয়াত গোপনকারী যারা কাফের তাদের ব্যাপারে কঠোর হয়। কিন্তু আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সঙ্গে সাথীরা শুধু লড়াই, ঝগড়া, মারামারি, কাটাকাটি, রক্তপাত সব করেছে। গজওয়ায় হিন্দের জন্য আবার তার যারা মান্যকারী, আমাদের দেশে উলামায়ে কুফারদের একশো আঠারো জন প্লাস সবাই তৈরি নিচ্ছে। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা গজওয়া হিন্দের কথা সত্যায়িত না। তো কোরআনে এসেছে আহমদ, যার অর্থ যে সবচেয়ে বেশি প্রশংসাকারী। একষট্টি নম্বর সূরা সফের ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে। তো আহমদ হওয়ার জন্য আপনাকে হামিদ হতে হবে, বা আল্লাহর প্রশংসক হতে হবে, তাহলে সে মাহমুদ হয়ে মাকামে মাহমুদে তথা প্রশংসার স্থানে উপনীত হতে পারবে, আর সেই তো হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু ইতিহাসের যে ব্যক্তিটি, তার নাম, তার কুনিয়াত হচ্ছে আবুল কাসিম, নাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম। এই নামটি কোরআনের যে উপাধি চরিত্র তার সাথে যায় না। এই লোকটির মা এই নাম স্বপ্নে পেয়েছিল, যা কথিত আছে তার ইতিহাসে। অনেকের মতে আব্দুল মুত্তালিবের রাখা নাম, আবার অনেকে বলে চলেছে তার চাচার দেওয়া নাম। মূলত এই লোকটি আরবদের ইতিহাসের একজন ব্যক্তি, যে কিনা তার একুশ জন স্ত্রীদের দিয়ে তার নামে নামাজ পড়িয়েছে, সুন্নত নামাজ। যে কিনা তার ভাই, তার বোন, তার শ্বশুর, তার শালা সুমন্দি সকলের দিয়ে তার নামে সুন্নত পড়িয়েছে বাই ফোর্স, আর তারই অনুসারীরা আজ সুন্নত নামাজ পড়ে মুশরিক হচ্ছে। আমাদের দেশের আঠারো কোটি মুসলমানদের সবাই তো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামে সুন্নত পড়ে, অথচ কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো একশো আট নম্বর সূরা আল কাউসারের দুই নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ফাসাল্লিলি রব্বিকা, তাই তোমার নামাজ তোমার রবের জন্য হতে হবে, মোহাম্মদ ইবনে আবদুল্লাহর জন্য হলে চলবে না, সেটি শিরিক হয়ে যাবে। আর সেই লোকটি একচল্লিশ বছর বয়সে বলেছে, মা নাবি কারি, আমি পড়ালেখা জানি না। আর এতটাই মূর্খ ব্যক্তি তেইশ বছরের জীবনে সাতান্নটি যুদ্ধ করেছে। আবার পঁচিশ বছর বয়সে খ্রিস্টান হয়ে খাদিজার রীতিনীতিতে তার সাথে বিয়েও করেছে। তার চরিত্রে যা কিছু আমরা ইতিহাসের পাতা থেকে, হাদিসের পাতা থেকে, ফলসফার পাতা থেকে দেখি, তাতে বোঝা যায় লোকটির ইতিহাসের কোনো একটি সেক্টর ভালো না। কিন্তু কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ, তার উপাধি কি? প্রথম উপাধি মোহাম্মদ, আয়াত প্রচারের কারণে প্রশংসিত। আবার উপাধি কি? রসুল আল্লাহ, আল্লাহ তাআলার বার্তাবাহক। আবার উপাধি কি? মোস্তফা। আবার উপাধি কি? আল আমিন। আবার উপাধি কি? রউফ, রহিম, আর নবী, খাতামান নবীন। এছাড়াও আল মুবাশশির, আন নাজির, আদ-দাঈ, বাশির, এগুলি সব আমরা কোরআন থেকে পাই। এগুলি কোনোভাবেও আরব ইতিহাসের সেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামক ব্যক্তির উপাধি না। আল মিসবাহ, আল মুতাওয়াক্কিল, করিম, শহীদ, তো এগুলি সব আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনের ভিতরে আপনি যখন মোহাম্মদ এই উপাধি ধারণ করতে চাইবেন তখন আপনার আরও অনেক উপাধি আল্লাহ তাআলা দিবেন। তো উপাধি চরিত্রগুলি সবসময় ধারণ করতে হয়, এগুলির জন্য স্ট্রাগল করতে হয়। যেমন ধরুন তাগুতের উপাধি আপনি ধারণ করবেন, আপনাকে কি হতে হবে? তাগুতের খারাপ মানুষের বিশেষ কিছু উপাধি হলো কাফের হতে হবে, মুশরিক হতে হবে, মুনাফিক হতে হবে, শয়তান হতে হবে, ইবলিস হতে হবে, খেয়ানতকারী হতে হবে, মিথ্যেবাদী হতে হবে, কুকর্মকারী হতে হবে, রিবাখোর হতে হবে, ভেজাল বিক্রেতা হতে হবে, জোচ্চোর হতে হবে, সমকামী হতে হবে, ধর্ষক হতে হবে, লুটেরা হতে হবে, কুলাঙ্গার হতে হবে, জঙ্গি হতে হবে, ফাসাদ সৃষ্টিকারী হতে হবে, নৈরাজ্য সৃষ্টিকারী হতে হবে, ধোঁকাবাজ হতে হবে, দুর্নীতিবাজ হতে হবে, দুষ্কৃতিকারী হতে হবে। এগুলি সব তাগুতের অনুসারীদের উপাধি যা অর্জন করতে হয়। দুষ্টু দুরাচার হতে হবে, ভ্রষ্টাচার হতে হবে, নীচ হতে হবে, স্বার্থপর হতে হবে, মূর্খ হতে হবে, চোর হতে হবে, ডাকাত হতে হবে। আবার এগুলি সব তাগুতের যারা অনুসারী তাদের উপাধি। পরে সুখ এবং টাকা পয়সা অপহরণ অপহরণকারী হতে হবে, ঘুষখোর হতে হবে। তো চরিত্রহীন ব্যক্তির বিদ্যা, বুদ্ধি, ধনসম্পদ যতই থাকুক না কেন এসবের কোনোই মূল্য নেই। তো একজন চরিত্রহীন মানুষের যদি আপনি সমাজের অন্য সব মানুষের সাথে বসতে দেন, উঠতে দেন, তো সীমাহীন ভোগান্তির কারণ হয়ে দাঁড়াতে হবে। আর এটি আমরা আমাদের বাংলাদেশের খুনি হাসিনা, কত সুন্দর নাম হাসিনা, কিন্তু তার কারণে ষোলোটি বছর দেশের মানুষ কষ্টে ছিল। ঠিক মোহাম্মদ ইবনে আবদুল্লাহর জীবনে তার সঙ্গে সঙ্গী সাথীরা একের পর এক যুদ্ধ করেছে, না করলে তাদেরকেও মারত। তেইশ বছরে সাতান্নটি যুদ্ধ করা, এটি একজন চরিত্রবান মানুষের কাজ না চরিত্রহীন মানুষের কাজ? আমাদের দেশে যখন গ্রেনেড হামলা হয়েছে, পিলখানার ঘটনা ঘটানো হয়েছে, শাপলা চত্বরের ঘটনা ঘটানো হয়েছে, হলি আর্টিজানের ঘটনা ঘটানো হয়েছে, আবার এই যে ছাত্রদের উপরে গুলি করার ঘটনা, এগুলি যারা করেছে এরা কি চরিত্রবান না চরিত্রহীন? তো ইসলামের নামে যদি কেউ বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, খায়বারের যুদ্ধ করে থাকে, সে চরিত্রবান না চরিত্রহীন? আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন সকল প্রকারের অপকর্ম থেকে দূরে থাকতে হবে, কারণ অপকর্মে মানুষের ক্ষতি হয়। তা আপনি যদি সর্বোত্তম ব্যক্তি হতে চান আল্লাহ তাআলার দৃষ্টিতে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহ তাআলার নিকট তোমাদের মধ্যে সেই ব্যক্তি বেশি সম্মানিত, মর্যাদা সম্পন্ন, তোমাদের মধ্যে যে ব্যক্তি সবচাইতে বেশি কোরআন মতে জীবন কাটায়। আর এটি তো ঊনপঞ্চাশ নম্বর সূরা আল হুজুরাতে তেরো নম্বর আয়াতে বলে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত। তো এখন চিন্তা করে দেখুন, কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানতে হবে না ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চরিত্রের উপরে এসে মানুষ খুন করতে হবে, ধর্মের নামে গজওয়া হিন্দ করতে হবে, আবার অপেক্ষা করতে হবে ইমাম মেহেদী আসবে, ঈসা রাসূল আসবেন, আবার দাজ্জাল আসবে। এগুলি কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। তাহলে যারা করে চলেছে এরা সবাই সেই আরব্য মূর্খের অনুসারী। তা আপনাকে আমাতে আমাকে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে সত্যায়িত করা যে কথাগুলি কোরআনের একশো চোদ্দটি সূরা ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতে রয়েছে, সেগুলি মানতে হবে। আর এই কথা যখন আপনাকে আমাকে কেউ বলবে, মনে রাখবেন সে তার মাতৃভাষায় বুঝিয়ে দিবে। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত সেটিই বলছে।